আল্লাহ তা দিন তা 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 তা
একবারে হই।
আল্লাহ তা দিন তা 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 তা।
মতি আর হইছে মতি বাড়াতে না। হ্যাঁ কি ভাবছো দাও তোমরা হাফ ধরবা না? হ্যাঁ কি করছো?
উস্তাদ, এই যে আপনার লোকে যে ন্যাংটা খান চলে আইতাছি, আজ পর্যন্ত কোনো ধান্দা করতে পারলাম না, তাইলে কি করন যা?
আমিও তো ওইটাই ভাবতাছি, তুই আমার সাথে ন্যাংডাকাল থেকে বড় হয়ে আসলি, এই পর্যন্ত দুইজন মিলে কিছুই করতে পারলাম না। ভাবইছিনি দেখি কি করন যা, যাতে দান্দামি করে খাইতে পারি।
উস্তাদ আইডিয়াটা পাইছি,
হ্যাঁ কি আইডিয়া পাইছ, তাড়াতাড়ি ক।
এই আহুন আননে।
আয় আগে আয়, আজকে দি কি করন যা। এই সাপ ধরবেন নি, সাপ বাড়িতে উঠানে সাপের জন্য ভয় পাইতাছেন, আমাদের কাছে আসেন, আমরা সব ছাইড়ে দিব। তুই কি কস?
হ
আঙ্গর কামি একটা সাপ ধর্ম আর একটা করে চাইলিম, 5 টাকা 10 টাকা করে নিল না।
হ হ
আবার কয় হ, কজে হ ওস্তাদ ঠিক আছে।
হ।
দেখি এরে তোর বাম হাত না, এই হাত নষ্ট হয়ে গেছে গাড়িটা দেখি।
হ
আল্লাহ, তুই তো ধ্বংস হয়ে যাবি গে, তুই ধ্বংস হয়ে যাবি গে, তোর কপালে ভালো মন্দ কিচ্ছু নাই গে, তোর ভাই থাপ আছে না?
হ হাফ আছে, আমরা তো ঘুরতাছি, আহেন তাড়াতাড়ি আহেন।
দেখছা মেলা দিন পরে এরা দান্দা খুঁজে পাইলাম, আমারও তো আসিলি এরা দান্দা খুঁজে পাইলি, নাইলে তো খুঁজে পাইতেন না।
উস্তাদ বুদ্ধিরে কইলে আমি দিছিলাম।
যাই হোক দুইজনের মিলে তো তাই না, আদি তা তো খামো।
কি রে হাফ ধরবাইছে না ড্যান্স করাইছে?
আরে আপনি বুঝবেন না, আমরা একটু নাচাচ্ছি কে রে, আমেরিকা থেকে হাফ জার্নি করে আইতাছে, এজন্য দেরি হবো। হ দেখতাছি তোর সর্বনাশ নিশ্চিত, তোর সর্বনাশ হবো, তোর নারীর হুদ্দা সর্বনাশ হবো, ওর নারীর হুদ্দা সর্বনাশ হবো, বুঝছ তো? কি করার লাগবো তাড়াতাড়ি করই, সময় কিন্তু নাই কে, যা করা তাড়াতাড়ি, সময় কম।
এই তুই যা রে, দুই কাতি চাল নিয়ে আবি, এক গিলাস দুধ নিয়ে আবি, দুইটা কলা নিয়ে আবি, হাফে রে বুক দেওয়ার লাগবো।
এরা হাফ ধরা ক্ষমতা না, আবার তিন গাতি চাল, তিন আলি কলা, এক গ্লাস দুধ। এই দে দেশে নেই কোনো হাফ আছে? হ্যাঁ
খার দেখতাছি, ওই যে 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 ও যে ওই যে হাব আছে, তাতি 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 আবার তাড়াতাড়ি।
ওইদিকে কো কোনো সাপই তো নাই, ওই সে দেখো ভাবই তো নাই।
সুদির পোলারা হাফ ধরার সুদার পায় না, আবার কয়ে এক কাতি চাইল নেগা, ওগরে খালি পায় না, ওগরে পুলিশও দিম।
উস্তাদ এন যাইছেন, এন কি সাপ ধরতে পারবেন?
কি কর, সাপ ধরতে পার না মানে? দাঁড়া, আগে বিন্ডা বাজাই নেই, তারপরে দেখবি সাপ এমনি আবো।
আল্লাহ তা দিন তা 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 তা।
কি রেলে শালার হাত ধর পাইছে না ফইসিং করবা আইছে, প্লাস্টিক একটা সাপ পাইছে শালা ধরা গেছে গা।
কি ভাবছো আম করে, আমরা কি সাপ ধরতে পারি না? হ্যাঁ, কি ভাবছো আমার করে?
এই মিয়া, তুমি কি ভাবতেছ আমরা কি সাপ ধরতে পারবেন না? আমরা যে আনাইছি কোনো সময় সাপ ধরে নিয়েছি। এই কি ভাবছ? হ্যাঁ, আমরা একদিন গেছি টয়লেটের ভিতর দিয়ে সাপ ধরে নিয়েছি, মানুষের মানে গুসুখানার ভিতর থেকে সেই বড় সাপ।
এতছি কাইলে সেটাই কি কয় বাইকে না মধ্যে বলে সাপ ধরা গেছে, যা শালা মাগার ফুলা।
ওই হাফ গুণ আছে, বাড়াই আবার ক।
এই বারে হই। আল্লাহ তা দিন তা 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 তা।
কি রে এলা হাফ ধরবাইছে না মানুষের ক্ষতি করাইছে? হ্যাঁ, এলা মুতি আছে, মুতি আছে না? হ্যাঁ, এটা বেশি ভাবছো তো তোমরা হাফ ধরে।